কি খাবার খেয়ে বর বলল বউকে থালা ধুতে, তাই না শুনে বউ দিল বরের মুখে মুতে। আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে, কি আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে, সারা জীবন চালাতে হবে নিজের হাতে করে।
Flashback.
আহ বাবারে, পড়ে পড়ে গেলাম। মাঝে মাঝে পড়ে যাওয়া ভালো।
তো আছে। এটা কি হচ্ছে?
হ্যাঁ,
এটা কি হচ্ছে?
কোনটা কি হবে?
এই যে আপনি আমার গায়ে হচ্ছে গায়ের দিকে পাতা ছুটছেন কেন?
পাতা ছুঁড়ছি কোথায়? পাতা ছিঁড়ছি তো।
মানে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে ফেলছেন কেন?
আর পাতা, আমার বিয়ের ফুল ঝরে পড়ে গেছে, তুমি পাতার দিকে দেখছো?
এরকম আগেও নিশ্চয় পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছেন, তার জন্য বিয়ের ফুলটাও ঝরে গেছে।
না না, এই এইটা হচ্ছে সেই পাতা যেটা আমাকে প্রথম চিঠি লিখে দিয়েছিল এটার মধ্যে।
বাবা, পাতাতে চিঠি লিখেছেন?
হ্যাঁ, আমি লিখিনি, মানে মেয়ে আমার মানে বিয়ের ফুল ঝরে পড়ে গেছে। হ্যাঁ, যাই হোক,
বুঝতেও পারবো না কি সব পড়ে আছে।
বলছেন আমাকে?
না, আগে আপনাকে কিচ্ছু বলি,
না, ভাবলাম আমাকে কিছু বলছেন হয়তো, ওই জন্য।
ওটা সব ছেলেদেরই মনে হয় যে মেয়েরা সবসময় ছেলেদের কিছু না কিছু।
আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে, কি আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে, সারা জীবন চালাতে হবে নিজের হাতে করে। এটা কোনো কথা আমারই, এটা আলাদা না, এটা ঠিক না। হুম, বাজার করতে গিয়ে আমার শ্বশুরের লুঙ্গি গেল খুলে, তাই না দেখে মালতী পিসির মুখ গেল খুলে।
কি সব বকছেন আমার পাশে বসে বসে?
হ্যাঁ, এটা কি ডায়েরির মধ্যে লেখা আছে, ওগুলো বলছি।
কি সব বকছেন? ডায়েরি
এখানে এখানে ডায়েরিতে মানে যেগুলো ঘটে ওগুলো এখানে মানে লেখা লেখা হয়েছে অটোমেটিক, মানে এটা কোথাও না কোথাও ঘটেছে, এটা আমার মানে ঘটেছে ওই জন্য।
অটোমেটিক লেখা হয়ে গেছে?
হ্যাঁ, এটা ম্যাজিক্যাল ডায়েরি।
আচ্ছা তাই তো?
হ্যাঁ, এটা
কই আমি তো দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাবে না, বাট আমি সব দেখতে পাচ্ছি।
তাই
হুম, সবাই যদি সব কিছু দেখতে পেতো তাহলে তো অনেক কিছু।
সব কিছু দেখতে পেতে মানে?
না না, কিছু না, তুমি খাবার খেয়ে বর বলল বউকে থালা ধুতে, কি খাবার খেয়ে বর বলল বউকে থালা ধুতে, তাই না শুনে বউ দিল বরের মুখে মুতে। এটা এটা ঠিক, এটা ঠিক না, এটা ঠিক না, না কারোর মুখে কোনোদিনও মোতা উচিত না, এটা যাচ্ছে তাই জিনিস।
মানে আপনি
আমি বুঝতেছি তুমি এটা আগে এটাই আমাকে বলতে চাইছো তো, I appreciate,
না, আপনি আপনি ভুল ভাবছেন।
মানে কি বলতে চাইছো তাহলে?
না, আপনি মানে আমার পাশে পাশে উল্টো পাল্টা বকছেন। আমি আপনাকে কিছু বলেছি?
আমি এই কথাগুলো আমি তোমাকে বলছি
তা আমিও কি আপনাকে দেখে হাসছি?
না? আমার কবিতা শুনে হাসছো নিশ্চয়ই।
মোটেও না, আমার হাসতে ইচ্ছা করছে তাই আমি হাসছি।
কারা নিজে নিজে হাসে জানো তো?
কারা?
যাদের পা লম্বা নয় গোল হয়, মানে পা গোল হয়।
মানে
কিছু না, মানে কিছু না। বাই the way তোমার নাম কি?
আপনি জেনে কি করবেন?
না আমি এমনি পাশে বসে আছি যখন, জানাটা তো মানে জানতে চাইছি এমনি জান।
কে বসতে বলেছে আমার পাশে আপনাকে?
বসতে বললো সিমেন্টের জায়গাটা বসতে বললো আমার জন্য।
হ্যাঁ, ওইদিকে বসুন, সরে যায়, আমার পাশে বসতে হবে।
না ওদিকে বসলে হবে না, এখানে ভালো লাগছে না।
তাহলে বসুন চুপচাপ, আমার নাম জেনে আপনার কিছু হবে না।
না কিছু না কিছু নিশ্চয়ই হবে, ওই জন্য তো বলছি।
কিছু হবে না, কি হবে, এমন কি হবে?
যাই হবে হবে, নামটা তো বললো, তারপর দেখতে পাবে কি হবে।
মধুশ্রী।
মধু,
শ্রী, মধুশ্রী।
কেউ মধু বলে ডাকে না?
হ্যাঁ, বেশিরভাগ জনই আমাকে মধু বলেই চেনে।
তাহলে মধু নাকি? তুমি আমার শুধু।
কি বললেন?
ডায়েরিতে লেখা রয়েছে এখানে।
কই আমি দেখতে পাচ্ছি না, ডায়েরিতে কিচ্ছু লেখা নেই।
না লেখা আছে, লেখা আছে, তুমি দেখতে পাবে না সব জিনিস যদি তুমি দেখতে পাবে তাহলে তুমি আমারই হতে।
তাই
কি তাই? হ্যাঁ
পাগলেরা অনেক কিছুই বকে।
হুম, যেমন তুমি খুব সুন্দর, খুব মিষ্টি তুমি।
আমি পাগল?
না তুমি খুব সুন্দর, মানে এমন আমি জীবনে প্রথম কোনো মেয়েকে দেখলাম যে এত সুন্দর, পাগল।
এটা ইনসাল্ট করলেন?
না আমি তোমাকে কমপ্লিমেন্ট দিচ্ছি, তোমার নিয়ে প্রশংসা করছি,
আমাকে মনে হচ্ছে ইনসাল্ট।
ইনসাল্ট করিনি আমি তোমাকে কোনোদিন অপমান করতে পারবো।
যতটা বলছেন আমি ততটাও সুন্দর নই।
তুমি জানো?
হুম,
ওয়াও, সত্যি নিজের মুখে স্বীকার করলে ভালো লাগলো। না তুমি সুন্দর। তুমি জানো আমার বিয়ের ফুল ঝরে পড়ে গেছে?
হ্যাঁ, এই তো বললেন।
হ্যাঁ ওটা রিয়েলে হয়েছে, এটা আমি মনে হচ্ছে এগুলো পড়ছি বলে না, বাট ওটা রিয়েল। হ্যাঁ সত্যি বলছি, মানে যে আমাকে, আমি যাকে পছন্দ করতাম আমার সাথে তার বিয়ে ঠিক হয়ে গেছিল, ছেড়ে চলে গেছে আমাকে।
কেন
হ্যাঁ আমি তার উনিশ টাকা রিচার্জ করে দিইনি বলে, তার নেট শেষ হয়ে গেছিল।
কেন ছেড়ে গেছে? এটা কোনো কথা?
হ্যাঁ এটাই এটাই কথা, মানে সে বলছে তুই, হ্যাঁ যে তুমি উনিশ টাকায় হতে পারে, বলছে তুমি উনিশ টাকা রিচার্জ করতে পারছো না, তুমি বিয়ের পর আমাকে কি করে ভালোবাসো?
সামান্য উনিশ টাকার জন্য কে ছেড়ে যায়? অ্যাকচুয়ালি সে তাহলে ভালোই বাসেনি কোনোদিন।
বা আমার
সবসময় তো সবকিছুটা সম্ভব নয় না।
বা আমার কাছে টাকা ছিল আমি করে দিইনি ইচ্ছা করে।
তো ওটা ওটা আপনার জন্য সঠিক মানুষ ছিল না, তাই চলে গেছে।
হ্যাঁ সঠিক মানুষের পাশে বসে গেছি তো।
মানে বসেছিলাম এতদিন, বেরিয়ে চলে এসেছি তো।
তাই বলুন।
হুম, এবার এবার সঠিক মানুষের পাশে যেই বসবো,
যান যেখানে পারেন বসুন।
আমি তো বসে চলে এসেছি তো। সানলাইট জীবনকে রঙিন করে, সুন্দর রাখে। আর দেখো তুমি সানলাইটটা দেখো,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, আমার চোখ আছে, আমি কানা নয়।
ওটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ অবশ্যই।
আমিও দাঁড়া এক মিনিট, দাঁড়া এক সেকেন্ড।
সব বাসন মাজতে আছে তাই।
হ্যাঁ আমিও চাই যে সানলাইটের মতো আমার জীবনটা রঙিন হোক তোমাকে পেয়ে। যাই হোক, এর জন্যই ভাবছিলাম। বাট তোমার এখানেই বাড়ি?
হুম
বাও, আমার বাড়ি এখান থেকে বেশি দূর না। তো আমার সবসময় ইচ্ছা যে ভালো হয়েছে যে আমাকে ছেড়ে গেছে, ভালো হয়েছে। আমার তো ওর বাড়ি অনেকটা দূরে ছিল, আর আমার ইচ্ছা ছিল শ্বশুর ঘর কাছে করবো।
তাই
তোমার বাড়ি কামারপুকুরে?
হ্যাঁ আমার কি করি?
আমার বাড়ি থেকে জাস্ট চার থেকে পাঁচ কিলোমিটার। ঠিক আছে, ভালো জিনিস।
আমি কি করবো, আমাকে কেন বলছো?
আমার মনে খুশি হচ্ছে যে এত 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 কাছে আমার শ্বশুর বাড়ি হবে।
আমি একবারও বলেছি
আমি যে তোমাকে বলেছি যে তুমি আমার বউ হবে, তুই ভেবে নিচ্ছ কেন? হলে ভালোই হবে। আমাকে মা একবেলা বাড়িতে একবেলা খাবো, শ্বশুর ঘরে একবেলা খাবো।
শ্বশুর ঘরে ভাত খাবেন না ঝাঁটা খাবেন কে জানে।
কি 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 কে মারবে?
যা যা যা, আপনার শ্বশুর আর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি না অসুর অসুরই আমার, তোমার নয়। তোমার শ্বশুর শাশুড়ি খুবই মানে ভগবান
আমার এখনো বিয়েই হয়নি, হবে না, আমি করবো না, আমার এখন করার কোনো ইচ্ছা নেই।
হবে। তাহলে তোমায় করবে না, তোমার ছেলেরা তোমায় করবে না। মানে ছেলেরা তোমাকে বিয়ে করার জন্য লাফিয়ে উঠবে, তুমি জানো নাকি?
হ্যাঁ জানি তো, আমি কেমন দেখতে আমি সেটা জানি না, বাট অনেক ছেলে পছন্দ করে, মানে আমি খারাপ দেখতে সেটা জানি,
তুমি এত সুন্দর না, জানো না? দাঁড়া ফোন ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন আছে, দেখো সুন্দর লাগছে না দেখতে?
কি জানি কোথায় একটা পেঁচনি টাইপের লাগছে।
ঠিক আছে, ভালো জিনিস। ছেলেরা পেদিনীদিকে পছন্দ করে। আরে হ্যাঁ সত্যি, তোমার মনে হয় তোমাকে কেউ কোনোদিনও প্রপোজ করেনি?
হ্যাঁ করেছে, ডেলি একটা করে পাই,
প্রপোজাল?
বাট আমি ইগনোর করে যাই, সিনই করি না। মেসেজ
বাবা, মানে তুমি এতটা তোমাকে সবাই মানে প্রপোজ করে।
ডেলি একটা দুটো, আবার হোয়াটসঅ্যাপেও কোথা থেকে আমার নাম্বারগুলো পাই আমি জানি না।
একটা বিষয়, একটা কথা জানো তো, মাছি কোথায় বসে জানো তো?
হুম কোথায়
পচা জিনিসে মাছি বেশি ঘুনঘুন করে, আর ফুলেও বসে। কোনটা ফুল কোনটা পচা মাছ বোঝা মুশকিল আছে। আমার
মাছি মোটেও ফুলে বসে না, ওটা ভুল বললেন, ওটা মৌমাছি বসে।
সরি ওটা হ্যাঁ আমার মতো মৌমাছি, আমি ফুলের পাশে বসে গেছি।
আমি মোটেও ফুল নই।
তাহলে পচা মাছ? না, এটা তো হতেই পারে না, সম্ভব সম্ভব না।
আমাকে দেখে মাছ মনে হচ্ছে?
না, বাট তুমি খুবই সুন্দর। যাই হোক, লাস্ট কবিতা আছে যে আমার ফুল গেছে ঝরে তাও আবার কুড়ি ফুটবে। কি আমার ফুল গেছে ঝরে তাও আবার কুড়ি ফুটবে, যখন তুমি আমায় ভালোবেসে উঠবে। ঠিক ছিল। I mean কিছু না, ঝরে ঝরে যাওয়াই ভালো, কিছু কিছু জিনিস না ফোটাই ভালো, থাক উঠে গেলে অসুবিধা আছে। বাট যাই হোক,
আমি পড়তেও চাই না।
না আমি পটাতে আমি পটাচ্ছি তোমাকে তো মনে হলো।
হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে।
তাই তোমাকে, তুমি তো বললে তো অনেক ছেলে তোমায় প্রপোজ প্রপোজ করেছে, তুমি ইগনোর করেছো। আমি তোমাকে কখনো প্রপোজ করলাম? একবারও এসে করলাম?
ওই যে শায়রিগুলো বলে বলে, শায়রিতে অনেক কিছু লেখা ছিল,
কিছুই লেখা ছিল না।
লেখা ছিল,
প্রপোজ করতে গেলে তিনটে অক্ষর বলতে হয়, আমি ওগুলো বললাম কিছু? তুমি যদি মাথায় ভেবে না আমাকে তুমি তুমি আমি তোমাকে বলেছি, তাহলে তুমি ঠিকও ভাবতে পারো, ভুলও ভাবতে পারো, ভাব ভেবেও না।
আমি ভাবতে চাইও না।
বাট বন্ধুত্ব হলে তো বন্ধু ফ্রেন্ড হতে পারি তো। ইনস্টাগ্রাম আইডি আছে?
হুম
ইনস্টা আইডিটা দেবে?
হুম দিতে পারি,
দাও, সার্চ করে দাও।
সার্চ করে নাও, আমি পারবো।
নামটা তো বলো, তো সার্চ করবো।
Madhu story house.
Modi story house, বাবা এটা।
হুম,
ও তুমি তো সেলিব্রিটি।
মোটেও না, মোটেও না, ওটা মনে হচ্ছে।
হুম, না তো
কোন দিক থেকে দেখে মনে হয় আমি সেলিব্রিটি?
প্রোফাইল দেখে মনে হলো। আর যাই হোক,
মোটেও না। সেলিব্রিটি কাদেরকে বলে? যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার।
তোমারও হবে একদিন, I wish হবে হবে।
হয়নি তো?
যাই হোক, ফলো করে দিলাম ইনস্টাতে। না
কই করেননি?
ও, তুমি ওয়াচ করেছো?
হ্যাঁ,
আমি ইনস্টাতে করিনি তো, লাইফে ফলো করলাম।
আমার লাইফে ফলো করার দরকার নেই।
ঠিক আছে, তো আমি এস এম এস করবো, রিপ্লাই দেবে তো? তাহলে এস এম এস করি সন্ধ্যে দিকে, রাত্রে দিকে করি, ঠিক আছে? ঠিক আছে, টাটা।
ওকে।
আমি এলাম তাহলে। হ্যাঁ, দোয়া মে ইয়াদ রাখনা, ভুলে গেলে আরো ভালো।